সবাই একদিন শহীদ আবু সাঈদকে ভুলে যাবে, কিন্তু তারাই ভুলতে পারবে না যারা শহীদ আবু সাঈদকে মনে প্রাণে ভালোবাসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়ে এসেছি আপনাদেরকে শহীদ আবু সাঈদের সমাধিতে। যারা শহীদ আবু সাঈদকে মনে প্রাণে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দীর্ঘ চার মাসে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। আগে অনেক মানুষ আসতো, এখন সেই রকম না আসলেও যারা মনে প্রাণে ভালোবাসে তারা শহীদ আবু সাঈদের সমাধিটি একবার হলেও দেখতে আসেন। শহীদ আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা।